রাতারাতি পাল্টে গেল দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকা, কাকে আনা হবে রচনার বদলে? এতদিন দিদি নাম্বার ওয়ান মানেই ছিল অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। অভিনেত্রী রচনা ব্যানার্জী 2012 সাল থেকে জি বাংলার এই জনপ্রিয় রিয়েলিটি শোয়ের সঞ্চালিকা হিসেবে আমাদের সামনে এসেছে। 10 বছরেরও বেশি সময় ধরে দর্শকদের মন জয় করে আসছেন দিদি নাম্বার ওয়ানের মঞ্চে। তবে এবার সঞ্চালিকা রচনা ব্যানার্জী পা রেখেছেন রাজনৈতিক জগতে। অভিনেত্রীকে দেখা যাবে লোকসভা নির্বাচনে হুগলি কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী হয়ে দাঁড়াতে। তাই রচনা ব্যানার্জী এখন ব্যস্ত থাকবেন রাজনীতি নিয়ে। কখন শুটিং করবেন দিদি নাম্বার ওয়ানের? রচনার অনুরাগীদের এক অংশ যেমন বেজায় খুশি হয়েছেন অভিনেত্রীকে রাজনীতির মঞ্চে দেখে, তেমনই আবার কিছু অংশ চিন্তায় পড়েছেন রচনা ব্যানার্জির এই শোয়ের ভবিষ্যৎ নিয়ে। অভিনেত্রীর অনুরাগীদের দাবি, অভিনেত্রী রচনা ব্যানার্জী যদি দিদি নাম্বার ওয়ানের সঞ্চালনা ছেড়ে দেন তবে যেন দিদি নাম্বার ওয়ান শো বন্ধ করা হয়। রচনা ব্যানার্জিকে ছাড়া এই শো দেখার কোনো মানেই হয় না। তবে অভিনেত্রী রচনা ব্যানার্জী সংবাদ মাধ্যমে আগেই স্পষ্ট করে দিয়েছিলেন, রাজনীতির চাপে এবার থেকে তিনি রাত্রে শুটিং করবেন। তবে শো ছাড়ার কোনো কথা বলেননি অভিনেত্রী। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।